হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কি দেখাবো ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আপনাদেরকে দেখাবো নদীর জন্য কি ধরনের সুতা নিলে সবচেয়ে বেশি ভালো হয় এবং কি সুতার কি উপকারিতা এবং লেকে এবং পুকুরে কি ধরনের সুতা নিলে সবচেয়ে বেশি আপনি বেনিফিট পেতে পারেন। তার জন্য আমি আপনাদেরকে সামনে কিছু রিল আগে সাজিয়ে রেখেছি এবং সুতাগুলো রেখেছি। তো প্রথমে আমি একটি একটি করে আমি রিলের পরিচয়গুলো বলে দিই। এটা হচ্ছে টিকা স্ট্রিম মাস্টার ET 3550। এটা বল বেয়ারিং হচ্ছে 2.1। এটা হচ্ছে টিকা কোম্পানির একটি রিল। তো আগে আমি রিলগুলোর নাম বলে নিই। এটা হচ্ছে টিকার। তো এখন যেটি দেখতেছেন এটা হচ্ছে শিমানো এফএক্স, যা বিভিন্ন দেশে বহুল জনপ্রিয়, পাশাপাশি বাংলাদেশেও এটার ব্যবহার অনেক বেশি এবং জনপ্রিয় একটি রিল বলতে পারেন। তো এই দুটি হচ্ছে সেম রিল, এই দুইটি। আর এটার মেড ইন হচ্ছে মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান। সেটা মালয়েশিয়ান কিনা সেটা কীভাবে বলবেন তা দেখুন, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু জুম করে। হ্যাঁ, এখানে লেখা থাকবে মেড ইন মালয়েশিয়া। এই এখানে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। এটা হচ্ছে অরিজিনাল চেনার উপায়। তো এটা দেখার পরে এখন যেটি দেখাবো, দেখুন এই আরেকটি নদীর জন্য বেস্ট একটি রিল, যা ইতিমধ্যে আপনাদেরকে আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম এই রিলটি। এটা হচ্ছে কাস্ট কিং মেগাট্রন। এটা হচ্ছে 4000 সিরিজের, এটা হচ্ছে 5 বল বেয়ারিংয়ের এবং এটাতে অনায়াসে 18 কেজি মাছ তুলতে পারবেন অনায়াসে। এটার সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, তাও আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে এটার ফুল ডিটেলস দিয়ে দিব। তো এখন আপনাদেরকে সবগুলা রিল এর সাথে পরিচয় করিয়ে দিলাম এবং যারা ভালো রিল খুঁজতেছেন তাদেরকে আমি সাজেস্ট করব সর্বপ্রথম আপনার পছন্দের তালিকায় এটা এই শিমানো এফএক্স 4000টা রাখতে পারেন। কারণ শিমানো এফএক্স 4000 দিয়ে আপনি বাসা খেলুন, লাড্ডু খেলুন, সব কিছুতে আপনি পারফেক্টভাবে খেলতে পারবেন একেবারে অনায়াসে। এবং এটাতে অনায়াসে বড় মাছ খেলে তুলতে পারবেন এবং এর স্মুথনেস অনেক ভালো, যেটা আমি নিজে ইউজ করি, তাই আপনাদেরকে সাজেস্ট করছি। আর যদি নদীর জন্য বলেন তাহলে হচ্ছে সবচেয়ে বেস্ট হবে এই চারটি রিলের মধ্যে সবচেয়ে এই কাস্টকিং মেগাট্রন, এটাতে মরিচা পড়ার সম্ভাবনা এবং কম, মরিচা পড়ার একেবারে আশঙ্কা খুবই কম এবং বড় মাছ খেলার ক্ষেত্রে এবং বেশি সুতা এটাতে অনায়াসে ধরা যায়। এটাতে সুতা 40 mm এর আপনি 180 মিটার পর্যন্ত এটাতে ভরাতে পারবেন। এটা হচ্ছে কাস্টকিং মেগাট্রনের একটা প্রধান ভালো দিক। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি হচ্ছে, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক রিল পছন্দ করেন, তারা কাস্টকিং মেগাট্রনে 4000 সিরিজটি নিতে পারেন। অনেকে 5000 সিরিজ নেন, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত। আমার মতে সবচেয়ে 4000 সিরিজটাই বেস্ট। তো এই হচ্ছে রিলের। তো এখন আমরা যে জিনিসটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সুতা। তা আপনি যখন কোথাও মাছ ধরতে যাবেন, সর্বপ্রথম আপনাকে যে জিনিসটি খেয়াল রাখতে হবে, আপনার রিল এবং সুতা সেট আপ করা। যদি আপনারা লং থ্রো করেন, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে ভালো মানের চিকন সুতা নেওয়ার দরকার। সর্বপ্রথম বলে নিই, আপনি যখনই কোনো লেকে বা বিভিন্ন যেসব পয়েন্টগুলোতে লং কাস্টিং করতে হয়, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে চিকন সুতা নেবেন। বিভিন্ন ব্র্যান্ডের সুতা আছে, তো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের সুতা কিভাবে চিনবেন বা কি কি সুতা নিলে সবচেয়ে ভালো হয়, কোন ব্র্যান্ডের সুতা নিলে সবচেয়ে ভালো হয়, সেটা আরেকদিন আলোচনা করব। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব নদীর জন্য কি সুতা নেবেন। তো আমার চারটি রিলের মধ্যে আমি কি কি সুতা দিয়েছি সেটা আপনাদের বলবো। 1, 2, 3, এই তিনটা সুতাতে আমি যেই সুতাটা ইউজ করি এটা হচ্ছে দাইওয়ার ট্রাইফুটস। এটা হচ্ছে 40 mm এর একটি সুতা থিকনেস এবং এটাতে লোড দেওয়া হচ্ছে 16 কেজির মতো। আর এই সুতাটাতে সবচেয়ে বেশি আমি ভালো দিক পেয়েছি, যেটা নদীতে কোনো কিছুর সাথে যদি বেঁচে যায় সহজে সুতা ছেঁড়ার সম্ভাবনাটা কম থাকে। প্লাস অনেক বড় মাছ এখানে যেহেতু দেওয়া আছে 16 কেজি, আপনি যদি খেলতে চান এটাতে 30 কেজি মাছও তুলতে পারবেন। এটা হচ্ছে আপনার দক্ষতার উপরে নির্ভর করবে। তো দেখালাম এটা। তো এখানে কাস্ট কিং মেগাট্রনের যেই সুতাটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে কাস্ট কিং এরই একটা সুতা ইউজ করা হয়েছে, সেটা ওই উপরিউক্ত স্ক্রিনে দেখতে পারতেছেন। এই সুতাটা হচ্ছে কাস্ট কিং মেগাট্রনে ইউজ করা হয়েছে। তো নতুন যেই সুতাটা আমরা ইউজ করতেছি সেটা আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। এটা হচ্ছে ফোর্স।
এটা বাংলাদেশের একটা ভেরি স্ট্রং এবং লং লং থ্রো করার ক্ষেত্র এবং নদীতে খেলার জন্য এই সুতাটা নিতে পারেন। এই কারণেই বলতেছি এটা হচ্ছে সুপার স্ট্রং এবং এই সুতার কোম্পানিটা হচ্ছে চায়না। তো চায়না কোম্পানির এটা হচ্ছে 38 mm এর একটি সুতা এবং এটাতে লোড দেওয়া হচ্ছে 12 কেজি বা 12 কেজি বলতে পারেন। তো 12 কেজি দেওয়া মানে এটা নয় যে আপনি 12 কেজি তুলতে পারবেন সর্বোচ্চ, এরকম না। এটা হচ্ছে আপনার দক্ষতার উপর নির্ভর করবে যে আপনি কতটুকু কত বড় মাছ খেলিয়ে তুলতে পারেন, সেটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে। তো এই সুতাটা আপনাদেরকে দেখাই। এই সুতার কালারটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে 200 মিটারের সুতা, দেখুন দেখা যায় কিনা। এই তো আপনারা যারা ভালো মানের সুতা খুঁজতেছেন লং থ্রো করার জন্য বা নদীতে খেলার জন্য, লেকে পুকুরে সর্বক্ষেত্রে খেলার জন্য যেই ধরনের সুতা খুঁজতেছেন, বাংলাদেশের মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটি সুতা হচ্ছে এই ফোর্স সুতাটি। তো বুঝতেই পারতেছেন যে আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা যাতে নদীতে, লেকে কিংবা পুকুরে খেলতে গেলে সুতা নিয়ে টেনশন না করেন। সেই ক্ষেত্রে আমি আসলে এই সুতাগুলো দেখিয়ে দিলাম যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এবং আপনারা কোথাও যেয়ে ভালো সুতা কোনটা চিনতে অসুবিধা নয়, সেক্ষেত্রে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।